অস্ট্রো থেকে বাঁচতে দীর্ঘদিন জয়েন্ট সুস্থ রাখতে কি ধরনের জীবনধারা অনুকরণ করবে আমাদের দর্শকরা ধন্যবাদ আসলে এটা প্রিভেন্টিভ মেজার আমরা বলি যে প্রিভেনশন ইজ বেটার দেন কিওর তো প্রত্যেকটা রোগের ক্ষেত্রে যেমন অস্ট্রিঅাইট এটা একটা ডিজেনারেটিভ ডিজিজ এটা আমাদের বয়সের সাথে সাথে সবারই হবে আমরা যদি বেঁচে থাকি তাহলে আমাদের বার্ধক্য আসবে আমাদের হাড়ের ক্ষয় হবে জয়েন্টের ফ্লুইড কমে যাবে এটা প্রকৃতির নিয়ম তবে কিছু জিনিস যদি আমরা একটু মেনে চলি তাহলে এটাকে একটু দীর্ঘায়িত করা যাবে যেমন দেখা যায় যে আমাদের শরীরের ওজন একটা ফ্যাক্টর আমরা বলি যে আধা ঘন্টা চল্লিশ মিনিট ঘামঝরে যদি একজন মানুষ রেগুলার হাঁটে তা যেমন ওজন নিয়ন্ত্রণে থাকবে জয়েন্টের হেলথ ভালো থাকবে জয়েন্টে নিউট্রিশন পৌঁছাবে এটা যেমন জরুরি পাশাপাশি তার খাদ্য তালিকায় কিছু পরিবর্তন নিয়ে আসে আমরা বলি যে ক্যালসিয়াম ভিটামিন ডি সমৃদ্ধ খাবারগুলো খাদ্য তালিকায় রাখা বিশেষ করে ছোটো মাছ কাটা সহ খাবে ডিমের সাদা অংশ হলুদ ফলমূল শাক সবজি এগুলো আমাদের ক্যালসিয়ামের ভালো একটা সোর্স এছাড়া ভিটামিন ডির একটা খুব প্রয়োজনীয়তা রয়েছে যেমন আমাদের শরীরে ক্যালসিয়াম যদি অ্যাবজর্ব হতে হয় তাহলে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি থাকতে হবে অনেক সময় দেখা যায় আমরা এখন আমাদের কাজের যে ধরন তাতে আমরা দীর্ঘক্ষণ মানে এমন এনভায়রনমেন্টে থাকি যে সান এক্সপোজারই হয় না যার ফলে ভিটামিন ডি তৈরি হয় না এবং ক্যালসিয়ামের অ্যাবজরশান কমে যায় তখন হাড়গুলো দ্রুত ক্ষয় হতে থাকে এই জন্য সূর্যের আলোর উপস্থিতিতে আমাদের অন্তত সপ্তাহে তিন দিন আমরা যেতে বলি সকাল দশটা থেকে দুপুর তিনটার মধ্যে এই কয়েকটা জিনিস যদি মেনে চলে তাহলে দেখা যায় যে এই অস্ট্রোয়াথাইটিস থেকে তারা ভালো থাকতে পারবে